ভাইয়া আমাদের অনেকে প্রোটেকশন স্পেশালের প্রেম রাখছ কিন্তু পাসপোর্টের সাথে নামের মিল নাই এই ক্ষেত্রে আমাদের যে প্রবলেমগুলো হয় এটা আসলে আমরা কিভাবে সলভ করতে পারি মানে আমরা প্রেম রাস ঠিকই পেলাম কিন্তু আমরা আসলে এটা নিয়ে আমাদের পাসপোর্টের সাথে যাচ্ছে না দাঁতিগুলো তো একটা বিশাল একটা ঝামেলায় পড়লাম এই ব্যাপারে আপনি কি বলেন আমরা অনেক ক্ষেত্রে দেখি পাসপোর্ট সহই অনেক আবেদন করে রাইট যারা প্রথমে এসে পাসপোর্ট অনুযায়ী তার তথ্যগুলো তথ্যগুলো দিয়ে থাকে তাদের ক্ষেত্রে ঝামেলাটা কিন্তু হয় না কিন্তু অনেক ক্ষেত্রে আমাদের কি পাসপোর্ট হারিয়ে গিয়েছে পাসপোর্টের কোনো কপিও নেই তা তাদের নাম কোনোভাবে দিয়েছে তো তখন তারা পাসপোর্ট ছাড়াই প্রথম কমিশনে কাগজ মাসে হয়ে যায় তাদের আলহামদুলিল্লাহ তখন তারা যখন পেরমেসোটা অ্যাকচুয়ালি পায় কুস্ত থেকে অনেক ক্ষেত্রে পাসপোর্ট চায় পাসপোর্ট চায় না জানো তো এটা এটা ডিপেন্ড ভাগ্যের উপর ডিপেন্ড করে তো পাসপোর্ট না পেয়েও অনেকেই এই ধরনের প্রেমেশ্বগুলো পেয়ে থাকে পেয়ে থাকেন তো তখন সে প্রেমেশ্ব পেলো কদেশ বিস্কারে পেলো সবই পেলো কার্তা দিন করতে পারছে না পাসপোর্ট নেই তো পাসপোর্ট যখন সে করতে গেল তখন দেখলো যে আমার তো নোমে কুইনমের ব্যাপারটা উল্টো উল্টো তো পাসপোর্ট যেহেতু এখন ই পাসপোর্ট সে আর কোনোভাবে চেঞ্জ করতে পারলো না পারলোই না তখন এই জায়গাটাতে তার একটা ব্যাপক পুরো ঝামেলা হয় কারণ এইটা কিন্তু নর্মালি যে লাবর ও না তো বা মতিব ফ্যামিলিয়ারের যে মানুষগুলোর প্রেমেশ সেই টাইপের প্রেমেশ এটা না এই প্রেমেশটা আসছে থেকে কমিশন থেকে ওকে কমিশনে কিন্তু প্রত্যেকটা রিকে দেনতেই একাধিকবার তার তথ্যটাকে ভেরিফাই করার সুযোগ পায় সুযোগ পায় সব ঠিক আছে তো দেখেছো তো ওকে তো তো যখন সবকিছু এরকম করে ওকে হয় তো হয়ে যায় যে চেঞ্জ হয় না কারণ অলরেডি সেই ডিক্লেয়ার করেছে তার এই না হ্যাঁ সব ঠিকঠাক আছে তখন এই মানুষগুলোর ক্ষেত্রে অ্যাডভোকেটের মাধ্যমে আবার নতুন করে একটা কমিশনের এটাকে বলা যেতে পারে অথবা নতুন করে একটা প্রক্রিয়ার মধ্যে যেতে হয় এই কমি এই সেটা ওই পৃথিবী মাধ্যমেই আচ্ছা তো এই ক্ষেত্রে যদি তার কমিশন হয় মানে আমরা তো জানি যে আমরা কমিশনে গেলাম এরপর একটা রেজাল্ট আসলাম আমরা প্রেমো পেলাম দেখেছি আবার আবার কমিশনে যাই এই ক্ষেত্রে কি আমার যে এখনের যে প্রেমোসোফাটা আছে এটা কি আমি হারিয়ে ফেলবো মাইক না এটা ওইরকম টাইপের কমিশন না মানে কমিশন বলতে ডাক কনভোকেশনও বলা যায় কোন ভোকার বলতে পারি অ্যাডভোকেট তার জুস্তি করবে দেখ অ্যাকচুয়ালি ওর পাসপোর্ট অনুযায়ী ওর তথ্যের মিল নাই তো সেই ক্ষেত্রে আমরা এই পরিবর্তনটা আশা করছি শুধু এটুকু বিষয়টা কিন্তু আর ওর কিন্তু প্রেমেশ্ব হয়েছে গল্পের উপরে ভিত্তি করে নামের উপরে ভিত্তি করে না রাইট ও কৈনমে মন্ডল বলেই পেমেশ্ব পেয়ে গেছে তা কিন্তু না তারপরে কি নাম ওই পেমেশ্ব পাওয়ার ক্ষেত্রে পথের শ্রেণ পাওয়ার ক্ষেত্রে কিন্তু শর্ত ছিল না সেই জন্য গল্প যেহেতু ঠিক আছে প্রেমেশ্ব তো ঠিক আছে কিন্তু নাম পরিবর্তনের আবেদনটা ওই কমিশনই করতে হয় বলে কুইস্তুরা থেকে এই নাম নাম পরিবর্তন করা পসিবল হয় না আচ্ছা এই ক্ষেত্রে আরেকটা আমরা এখানে কথা বললাম যে প্রোটেকশন স্পেশালে যে সে অলরেডি ইলেকট্রনিক সুজন পেয়ে গেছে এই কারণে একটা ব্যাপার কিন্তু আরেকটা যে বিষয় যে আমরা আজিলো পলিটিকর যে ব্যাপার যে আমি আজিলো জন্য রিকোয়েস্ট করছি ভাই তখন একটা না আমি নাম বলে ফেলছি এখন আমি তো সুজন পাইলাম একটা আমার পাসপোর্ট একটা কপি বা যাই হোক কিছু একটা আছে আমার কাছে তো এখানে আবার দেখি আলাদা তো এখন আমি কি করব মানে এখানে মজার ব্যাপার হচ্ছে আজিলো একবার হয়ে যায়

আহ আমরা হলুদ জন্য যখন আমাদের নামে ভুল আসবে তখন আমরা এটা কি ওই ইলেকট্রনিক পেমেন্ট আগে আগে সংশোধন করতে পারবো কোনোভাবে যে আমরা কমিশন আমাদের তো কমিশনের ডাক আসে তো ওই যখন আমাদের প্রথমবার আমরা পেয়েছি তখন এখানে ভুল ছিল আমাদের একটা কমিশনের ডাক এসেছে তো এই ক্ষেত্রে কি আমরা তখন যদি ওদেরকে গিয়ে আবার যদি নতুন করে বলি যে দেখ আমার আগের পেমেন্ট নাম ভুল ছিল আমি এখন সংশোধন করতে চাচ্ছি এইভাবে আমাদেরকে করতে হবে নাকি আমরা অ্যাপয়েন্টমেন্টের উপরে এই নামটা কারেকশন করে নিয়েছি না কুয়েস্তোরা এই ধরনের নাম চেঞ্জ করা বে না আচ্ছা সবসময় এটা হয় যদি হয় ফার্স্ট স্টেজে তাহলে কমিশনে যখন তোমাকে ডাকলো তখন চেঞ্জ করছো ওকে আর না হয় কমিশন শেষে রিজেক্ট হয়েছিল রিকোর্সও করেছো তখন আবার অ্যাডবুকের মাধ্যমে যখন রিকোর্স তুমি করো তখন আলিয়াস এক লেখা থাকে মানে কি আলিয়াস নেম ওই আলিয়াস করে দিয়ে সঠিক তথ্য দিয়ে তাকে আবার রিপ্রেজেন্ট করতে পারো বুঝতে পারছি তো আমাদের আসলে এই নামের বিষয়টা আশা করি আমাদের যে ভিডিওটা দেখছে মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে হ্যাঁ যারা আমাদের ভিডিও দেখবে আশা করছি আপনাদের ভাই সবাইকে বলছি কমিশন শব্দটার সাথে যেটা আমরা মিন করছি যে যারা কিনা দেন তাজিলো ওকে পলিটিক্যাল অ্যাজেলামের সাথে যুক্ত আছেন তারা শুধু কুয়েস্তোরা গিয়ে কোনো কোন পরিবর্তন করতে আপনারা পারবেন না লজিক্যালি এটা তাদের সব কিছুতেই হয় কমিশন আর না হয় কোর্ট এই দুই জায়গাতে আপনার যে কোনো পরিবর্তনের জন্য আপনারা আবেদন করবেন